যেটা দেশবাসীরও জানা উচিত আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি।
কি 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 আরেকবার বলুন কি?
গণভবনের দরজা খোলা।
গাড়ি স্টার্ট কর।
ওই গণভবনের দরজা নাকি খোলা, চল চট করে ঢুকে পড়ি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও তারা যদি এখনো আসতে চায়, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই।
না না দাদি, আমার মনে হয় না ওদের আর কোনো দাবি বাকি আছে, কারণ ওরা আপনার বাসার সোফা, ফ্যান এবং ফ্রিজের মাংসগুলো পর্যন্ত নিয়ে গেছে।
ছোট্টবেলার স্মৃতিগুলো যখন পড়ে মনে,
মুরব্বি মুরব্বি
একলা কাঁদি আমি।
আরে হুজুর তো আপনাকে প্রথমে লাফাতে নিষেধ করছিল। হুজুরের কথা পারলেন না মানিতে, তাই তো আপনাকে পড়তে হইলে পানিতে।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই।
গাইস বাজেট যখন লো,
সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল, অন্তত আমি এইটুকু দয়া করেছি।
কি বলেন?
তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
কি বলস ভাই তুই, দাদি আবার কার প্রতি আসক্ত? চলুন গাইস জনগণের কাছ থেকে তা শুনে নেই।
আরে এরা কারা?
ও তাহলে এই কথা।
ঘৃণা করেন তো শেখ মুজিবকে।
তরে কইছে তুই বেশি জানোস।
তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছেন, কোন মায়ের গর্ভে জন্ম আপনাদের?
জানি না।
সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন, ছিঁড়ে ফেলে দেন, জ্বালাই দেন।
কি বলছিস তুই?
দেখতে চাই আপনারা কত বড় বাপের বেটা।
আর যাই হোক গাইস, ওদের কথা বলার স্টাইল এবং চেহারার মধ্যে অসাধারণ মিল আছে, মনে হইতাছে যেমন দুইটা যমজ বোন।
সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবো না। চলে আর যদি আমার লোকদের উপর হত্যা করা হয়, মানুষ তার অধিকার চায়, মানুষ তার অধিকার চায়।
আমাকে হত্যা করার অপরাধে আরাফাতের ফাঁসি চাই।
কি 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 আরেকবার বলুন কি?
আমাকে হত্যা করার অপরাধে আরাফাতের ফাঁসি চাই।
তাকে হত্যা করার পরও হইল না তার মরণ, তাই তো বাপ মায়ের নাম রাখছে তার হিরো আলম। ভাই তুই তো মুভি তো হিরো, বাস্তবও হিরো।
আমি তোমাদের কাছে
কি
স্মার্ট বাংলা।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আহারে, ডিজিটাল বাংলাদেশের মতো কেন চেয়ার টেবিলগুলো কেন ডিজিটাল হইল না? তাহলে তো দুর্ঘটনার শিকার হইতে হইতো না।
সেই জিনিসটা কি? তখন হারুন আঙ্কেল,
এই সেই লাবুবা যে কিনা হারুন আঙ্কেল গাড়ির আবিষ্কারক।
হারুন স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ফোন করলাম হারুন ভাইকে।
হারুন স্যার খুবই ভালো মনের মানুষ।
হারুন আঙ্কেল।
যাদের মাথায় হেলমেট নেই তারা আমাদের হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
खत्म, bye bye, tata, good bye, गया।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
জেলখানার মধ্যেও বিনোদন। গাইস, বাংলাদেশে আর কিছু দেখার বাকি রইল না।
দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর। কবে হবে আন্দোলন? এই বছর না ওই বছর, রোজার পর না কোরবানির পর? আন্দোলনে ব্যর্থ, ভুয়া আন্দোলনই ভুয়া।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
হাসিনা সরকারের পতনের পর থেকেই আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
আমি শক্ত আছি না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
মুরব্বি মুরব্বি।
করে দেশ ছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলে গ্রেপ্তার হয়েছেন বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর কবির।
আমাদের হুজুরের নিষেধ না মানায় আপনাকে যাইতে হইল থানায়।
না না, কাজটা ঠিক হয়নি।
তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
এবং ইন্টারনেট ব্যাহত হওয়া,
নেট বন্ধ করে দিয়ে মানুষের ক্ষতি করে পলক এখন এসে সরি বলতেছে। কাদের কাকু আপনি আরো কিছু বলল দেন।
সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
বিগত কদিন বাংলাদেশে নেট বন্ধ থাকায় আমার বন্ধুর গার্লফ্রেন্ডের অন্য জায়গায় হয়ে গেছে বিয়া। এখন আমি ওরা সান্ত্বনা মুখী দিয়া। আমি কিছু বলবো না দাদি, আপনি বলেন পলক ও তার সহকারীদের কি করা উচিত?
তো তাদেরকে কি করা উচিত
জানি না।
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।